পৃথিবীতে আজকাল ধার্মিক মানুষের অভাব, সৎ মানুষের অভাব। আজকাল মানুষের ভাবনা হলো কি করে রাতারাতি একশো টাকাকে তিনশো টাকা করা যায়। মানুষ ঈশ্বরের উপর নির্ভর না করে নিজের বুদ্ধি খাটাতে চায়। মানুষ ভাবে আমার যা ধন রয়েছে, আমার যা সম্পত্তি রয়েছে, সেগুলো খুব কম সময়ের মধ্যে কি করে ডাবল করা যায়, কি করে ট্রিপল করা যায়, কি করে আমি রাতারাতি বড়লোক হব, কি করে আমি রাতারাতি কোটিপতি হব, সেই সমস্ত ভাবনা চিন্তা মানুষের মধ্যে চলতে থাকে। আমরা সৎ পথে উপার্জন করে অল্পতে আমরা কিছুতেই খুশি নই। এ যেন এক কম্পিটিশন চলছে, কে কত দেখাতে পারে। হাতে দামি ঘড়ি থাকবে, পায়ে ব্র্যান্ডেড কোম্পানি জুতো থাকবে, দামি ফোন, দামি গাড়ি, দেখতে দারুণ হবে এমন বাড়ি, এই সমস্ত কিছু চাই এবং খুব তাড়াতাড়ি। এবং এই সমস্ত কিছু হাসিল করার জন্য যদি কাউকে কষ্ট দিতে হয়, যদি নিজেকে চিটিংবাজ হতে হয়, যদি লটারি কাটতে হয়, যদি অসৎ পথে যেতে হয়, যদি মা বাবাকে কষ্ট দিতে হয়, তাতেও কিছু আসে যায় না। কারণ কিছু মানুষ ধরে নিয়েছে পৃথিবীতে বেঁচে থাকার জন্য টাকাটাই আসল। ধনী ব্যক্তিদের লিস্টে যদি তোমার নামটা সবার উপরে থাকে তাহলেই জীবন সার্থক, তবেই তুমি সফল মানুষ হিসাবে পরিচিত হবে। তাদের ভাবনা টাকা দিয়ে সমস্ত কিছু কেনা যায়, টাকা দিয়ে সমস্ত কিছু পাওয়া যায়। মানুষের ইমোশন, মানুষের ভালোবাসা, মানুষের কাছ থেকে সম্মান, সমস্ত কিছু পাবো যদি আমার টাকা থাকে। যদি আমার টাকা থাকে তাহলে সবাই আমাকে স্যালুট মারতে থাকবে। এই সমস্ত কিছু নিয়ে মেতে থাকলে সেই পথ যে আমাদের একদিন ধ্বংসের দিকে নিয়ে যাবে সেটা বুঝতে আমরা অনেক সময় দেরি করে ফেলি। মথি সাত অধ্যায় তেরো চোদ্দ পদ, সংকীর্ণ দরজা দিয়ে সেই পথে প্রবেশ করো যে পথ স্বর্গের দিকে নিয়ে যায়। যে পথ ধ্বংসের দিকে নিয়ে যায় তার দরজা প্রশস্ত, পথ চওড়া, বহু লোক সেই পথেই চলছে। যেই পথ আমাদেরকে স্বর্গের দিকে নিয়ে যায় সেই পথ সংকীর্ণ, সেই পথে অনেক কঠিন, অনেক বাধা, এবং সেই সংকীর্ণ পথ হচ্ছে সততার পথ, ধার্মিকতার পথ। সততার সাথে লড়াই করে, কষ্ট করে সংকীর্ণ পথ দিয়ে, সরু পথ দিয়ে আমাদেরকে নিয়ে যায় স্বর্গের দিকে। তাই সে পথ ভীষণই কঠিন, সংকীর্ণ ও সরু পথ। কিন্তু যে পথ ধ্বংসের দিকে নিয়ে যায় তার দরজা কিন্তু অনেক চওড়া। তাই সেই পথে কিন্তু সহজেই ঢোকা যায়, সেই পথে কিন্তু সহজেই চলা যায়। লটারি কেটে রাতারাত বড়লোক হওয়া কিংবা মানুষকে ঠকিয়ে মানুষকে কষ্ট দিয়ে ধনী হওয়া, সেই পথটাই কিন্তু মানুষজন আজ বেছে নিচ্ছে। কিন্তু যে পথ জীবনের দিকে নিয়ে গেছে তার দরজা সংকীর্ণ আর পথ দুর্গম, খুব অল্প লোকেই তার সন্ধান পায়। আর সেই অল্প লোকের মধ্যে কি আপনি পড়েন? আপনি কি সেই সংকীর্ণ পথের সন্ধান পেয়েছেন? আপনি কি সেই পথের সন্ধান পেয়েছেন যে পথ আপনাকে স্বর্গের দিকে নিয়ে যায়? যদি পেয়ে থাকেন তাহলে জাগতিক বাস্তবিক যত গাড়ি, বাড়ি, ধন সম্পত্তি, লোভ লালসার থেকে দূরে থাকার জন্য, ধ্বংসের পথ থেকে সরে আসার জন্য ঈশ্বরের কাছ মাথা নত করে নম্র হয়ে প্রার্থনা করুন। এই জাগতিক বিষয়গুলিকে ভালো না বেসে ঈশ্বরকে ভালোবাসুন, ঈশ্বরের প্রতি মন লাগান। কারণ ঈশ্বরের বাক্য বলে যে তোমরা জগৎকে প্রেম করো না, জাগতিস্থ বিষয় সকলও প্রেম করো না। যে জগৎকে প্রেম করে তবে পিতার প্রেম তার অন্তরে নেই। জগতের এই শর্টকাট রাস্তা আমরা যদি বেছে নিই তাহলে আমরা কিন্তু ধ্বংসের পথেই যাব। তাই জগতের এই সমস্ত কিছু, সমস্ত বস্তুকে আমরা যেন ভালো না বাসি, সেটাই বলেছেন এই বাক্যে। যদি আমরা জগতের এই সমস্ত বস্তুদের মধ্যে প্রেমে ডুবে থাকি, যদি সেই সমস্ত কিছুকেই আমরা ভালোবাসতে থাকি, টাকা পয়সা, ধন, গাড়ি, বাড়ি সমস্ত কিছুর মধ্যে যদি ডুবে থাকি, তাহলে আমরা জগৎকেই প্রেম করছি, ঈশ্বরের প্রেম আমাদের অন্তরে নেই। ঈশ্বরকে আমরা মন থেকে ভালোবাসি না, অন্তর থেকে ভালোবাসি না। হয়তো মুখে আমরা বলতে পারি যে ঈশ্বরকে আমি ভালোবাসি, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু জাগতিক বিষয়বস্তুর উপরেই আমাদের বেশি লোভ, বেশি চাহিদা। হিতোপদেশ ছাব্বিশ অধ্যায় তেইশ পদে এমনটি লেখা রয়েছে, মাটির পাত্রের উপরে যেমন খাদ মেশানো রূপার প্রলেপ, যার অন্তর মন্দ তার ভালোবাসার কথাও তেমনি। আমাদের অন্তরে যদি বিষ মেশানো থাকে, অন্তরে যদি খারাপ মনোভাব থাকে, আর বাইরে যদি মুখ দিয়ে বলি যে আমি ভালোবাসি ভালোবাসি, তাহলে ওই মাটির পাত্রের উপরে যেমন খাদ মেশানো রূপার প্রলেপ থাকে, আমাদেরও একই রকম, ভিতরে এক বাইরে আরেক। কিন্তু তাই বলে এমনটা নয় যে এই সবের আমাদের প্রয়োজন নেই, প্রয়োজন রয়েছে, কিন্তু যতটা আমাদের প্রয়োজন, প্রয়োজনের অতিরিক্ত কিন্তু নয়। এবং অবশ্যই সেটা কিন্তু সৎ পথে থেকে, এমন নয় যে মানুষকে ঠকিয়ে, মানুষকে কষ্ট দিয়ে, অন্যের খারাপ করে সেই সমস্ত আমরা হাসিল করব, সেই সমস্ত আমরা ভোগ করব। বাইবেলের বাক্য আমাদেরকে কি বলে আমরা দেখে নেব। মথি ছয়ের তেত্রিশ পদে বলছে, তাই তোমরা প্রথমে ঈশ্বরের রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা কি তা পূর্ণ করতে চেষ্টা করো, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন সে সব দেওয়া হবে। তাহলে বাক্য আমাদের শিক্ষা দেয় যে সবার আগে, সবার প্রথমে আমরা ঈশ্বরকে রাখব, সবার প্রথমে আমরা ঈশ্বরের রাজ্যের বিষয়ে চিন্তা করব। ঈশ্বরের কি কি আদেশ রয়েছে, ঈশ্বরের কি ইচ্ছে, সেই সমস্ত আমরা পূর্ণ করার জন্য সবার আগে কাজ করব, সবার আগে চেষ্টা করব। তাহলেই আমাদের যা যা প্রয়োজন বেঁচে থাকার জন্য, আমাদের যা যা প্রয়োজন, আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, যা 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 কিছু প্রয়োজন বেঁচে থাকার জন্য, সমস্ত কিছু কিন্তু ঈশ্বর আমাদেরকে দেবেন।